লাশটি নৌকা তুলতে পূর্ণা ভয়ে কুকড়ে গেল মুর্শিদের পাশে ভেসে বসে তার মনে হচ্ছে চারদিক থেকে প্রেতাপ্তারা তাকিয়ে আছে যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে ঘাড় মটকে দেবে কথা ভাবতে পূর্ণার ঘাড় শিরশির করে উঠল ভূত ভূত বলে চেঁচে ওঠে হঠাৎ পূর্ণ চিৎকার শুনে মর্শিদ ভয় পেয়ে যান এমনিতেই গায়ে কাটা দিচ্ছে লাল দেখে তিনি পূর্ণাকে এক হাতে ঝড়িয়ে ধরে বললেন কোন হানে ডরাইস না মাথার কাছে বাদা দড়িটা খুলে কাপড় সরাতে একটা মেতে মেয়ের মুখ ভেসে ওঠে হেমলতা পদ্ম জাদু জমি ভেতরে ভেতরে চমকে যান কিন্তু প্রকাশ করল না হেমলতা এদিক ওদিক তাকিয়ে মানুষের উপস্থিতি দেখেন এরপর কণ্ঠ খাদে নামিয়ে বলেন চিনি তো তুই চিনিস পদ্মজান মাথা নাড়িয়ে বলল সে চেনে না তারপরে মুর্শিদকে ডাকলো পদ্মজা আব্বা দেখো তো তুমি চেনো নাকি মসজিদ উঠে আসতে চাইলে পূর্ণা ধরে রাখে মসজিদ পূর্ণাকে নিয়ে এগিয়ে আসেন মৃত মেয়েটার মুখ দেখে বলেন না চিনি না হিমলতা চিন্তায় যান শরীরের পশম কাটা দিচ্ছে চারিদিক অন্ধকারে ঢাকায় হিমশীতল বাতাস আর সামনে সাদা কাপড়ে মরানো একটা মেয়ের লাশ তিনি ব্যথিত কণ্ঠে বললেন কোন মায়ের বুক খালি হলো কে জানে যে বিড়বিড় করে বলে আমার একজনকে চেনা চেনা লাগছে আম্মা হেমলতা ধৈর্যহরা হয়ে প্রশ্ন করেন কে চিনিস নাম কি জানিস যা ভাবছে গভীর ভাবনায় ডুবে কিছু ভাবছে হেমলতার প্রশ্ন জবাবে বলেন নাম জানি না আম্মা দাঁড়াও আমি বলি লোকটা কেমন পদ্মজা চোখ বোঝে কিছুক্ষণ আগের মুহূর্তে ফিরে যায় চোখ বোঝা অবস্থায় রেখে বলে। আব্বা যখন বলল কেরে তখন একটা লোক আমাদের দিকে তাকায় লোকটার চোখগুলো ভীষণ লাল অনেক মোটা খুব কালো মাথায় চুল ঝুটি বাঁধা ছিল এমন একজন লোক আমি স্কুল থেকে ফেরার পথে অনেকবার দেখেছি কথা শেষ করে পদ্মার চোখ খোলে খুশিতে হয়ে বলল লোকটার দেখা পেলে আমি ঠিক চিনে ফেলব চিনে কি হবে প্রমাণ তো নেই আর মেয়েটা মারা গেছে নাকি খুন সেটা তো জানি না প্রমাণ নেই তা ঠিক কিন্তু মেয়েটা খুন হয়েছে আম্মা এ দেখো মেয়েটার গলায় কত দাগ আর পেটের কাছে দেখো রক্তের দাগ নদীর পানি পুরোটা রক্ত মুছে দিতে হেমলতা অবাক হয়ে পদ্মজায় কথা মতো খেয়াল করে দেখেন সত্যি তো তিনি বিষ্টময় নিয়ে বলেন একটার পর একটা খুন হানিফের পর প্রান্তর বাপ এরপর এ নিয়ে আমি বুঝে উঠতে পারছি না কে কারা এমন করছে ওই লোকটার যদি দেখি আরেকবার পাই আমি ঠিক এর রহস্য বের করবই আম্মা বলল পদ্মজা মৃত মেয়েটার মুখ কাপড় দিয়ে ঢেকে দিল পদ্মা এরপর দড়ি দিয়ে আগের মতো বাঁধে মুর্শিদকে বলল আব্বা কলা দিকে যাও ওখানে গিয়ে হেমলতা বললেন পদ্মজা শান্ত কণ্ঠে বলল কলা গাছের ভেলা বানিয়ে লাশ ভাসিয়ে দেব আম্মা পানিতে ফেললে কেউ পাবে না ভাসিয়ে দিলে কেউ না কেউ পাবে মেয়েটার পরিবার খুঁজে পাবে আমাদের বাড়িতে এখন লাশ নিয়ে যাওয়াটা ঠিক হবে না অনেক মানুষ আছে সবাই ভয় পাবে বিয়ের আমেজটা চলে যাবে এক সপ্তাহ হয়নি ওই ঘটনাটা পার হওয়ার আম্মা বুঝেছ আমি কী বলতে চাইছি হেমলতা কিছু মুহূর্তে কাল পদা চোখে চোখ রেখে বসে রইলেন পদ্মার কথা উত্তর দিলেন না মসজিদকে বললেন কলা পড়ার দিকে যাও সকাল সকাল গায়ে হলুদ করার কথা ছিল কিন্তু বউ এখনো ঘুমে বাড়ি ভর্তি মানুষ কলা গাছের ছাদ বানিয়ে সবাই অপেক্ষা করছে হেমলতা কিছুতে পদেজাকে ডাকতে দিচ্ছেন না দুপুরে আজন করতে পদ্মা ধর ফুরে ওঠে মনে পড়ে আস্তার গায়ে হলো সেই কাক ডাকা ভরে বাড়ি ফিরে ঘুমেছিল তারপর আর কিছু মনে নেই হলুদ রাখা দ্রুত এরপর ডাকে। যাচ্ছে। কোলাহলার দরজা খুলতে নয় বছর বয়সে একটা মেয়ে চেঁচিয়ে বাইরে খবর দিল পদ্মার ঘুম ভাঙছে হানে উঠান থেকে পদ্মার ঘরের সামনে আসেন হেমলতা রান্নাঘরের সামনে বসে মুরগি কাটছিলেন হানি হিমলতাকে শ্লেষত্ব কণ্ঠে বললেন এবার নিয়ে যেতে পারি তো ট্রাদকে যাও বললেন হিমলতা হানি মঞ্জুরের সম্পর্কে ভাবি হয় এমন আরো দুজন পদ্মজাকে নিয়ে ঘর থেকে বের হয় গায়ে হলুদের স্থান বাড়ির পিছনে মরশেদ এসে পথ আটকান গামছা কুমারে বাঁধতে বাড়তে বলেন আমার শরীরে আমি লইয়া যাবো স্বাদনাতলায় কথা শেষ করে মর্শেদ পদজাকে পাঁজা করে তুলে নেন হানি চেঁচে উঠে বলেন আরে মিয়া করেন কি দুলা ভাইরা কোলে নাই তো বাপ নিলে বিয়া অশুদ্ধ হইয়া যাইব না মুর্শেদ বাইরে পা রাখেন পদ্মজা লজ্জা সারে আঁচল দিয়ে মুখ ঢেকে ফেলে অজন অনুভূতিতে হাত পা কাঁপছে মানুষের উচ্ছ্বাস দ্বিগুণ বেড়ে যায় প্রেমা প্রান্ত খুশিতে লাভ হচ্ছে একজন আরেকজনকে রং দিয়ে মাখিয়ে দিচ্ছে কলা ছাদের নিচে খাটের ছোট চৌকিতে পদ্মজাকে দাঁড় করিয়ে দেন মুর্শেদ সামনে সাতটা বদনা দশটা কলসি ভর্তি পানি একটা খোলায় বা ধান হলুদ বাটা হলুদ শাড়ি ব্লাউজ তোয়ালে সাবান কাছে কোথাও এক দল নেচে নেচে ছেলে গাইছে একজন আরেকজনকে জোর করে ধরে হলুদ মাখিয়ে দিচ্ছে পদ্মার জন্য রাখা হলুদ অনেকেই নিতে চাইছে হানির জন্য পারছে না হানি পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছেন হানির ছেলে অনন্ত এসে হলুদ চাইলে হানি মার দেবে বলে তাড়িয়ে দেয় হেমলতা এসে ভিড় কমিয়ে দেন চারিদিকে পর্দা দিয়ে ঘিরে দেন এরপর ছয় সাত জন মহিলাকে নিয়ে হলুদের গোসল শেষ করেন এর জন্য অনেকে তর্ক বিতর্ক হয়েছে গায়ে হলুদ করতে হয় সবাইকে নিয়ে সবার সামনে আনন্দ করতে হয় হেমলতা কেন শুধুমাত্র ছয় সাত জনকে নিয়ে করেছেন হেমলতা তার জবাব দিলেন না অবুজদের সাথে তর্ক করে লাভ নেই গোসল শেষ করে মুসলিম কাপুরের হলুদ শাড়ি পরানো পদ রাখেন কানের কাছে মঞ্জুরা গুনগুন করে কাঁদছে পদ্মজ শুনতে ভালো লাগছে না বিয়ে হলে নাকি এক সপ্তাহ আগে থেকে কান্নাকাটি শুরু হয় গায়ে হলুদের দিন আত্মীয়রা কাদায় গড়াগড়ি করে কাঁদে অথচ পদ্মজার হেমলতা শান্ত পদ্মজাকে গায়ে হলুদের খাবার দেওয়া শেষ বিশাল এক থালা তাতে কয়েক রকমের পিঠা আস্ত একটা মুরগি পোলাও শাক পদ্মজা খাওয়ার আগে অন্যরা কেড়ে নিয়ে যায় সব ভিড় কমতে হেমলতা আলাদা করে প্লেটে করে ভাত আর হাঁসের মাংস নিয়ে আসেন নিজ হাতে খাই খাওয়ার মাঝে মঞ্জুরা তখন বলেছিলেন বিয়ের পর মেয়েরা পর হয়ে যায় মা বাবা পর হয়ে যায় স্বামী আর স্বামীর সব মা সাথে দেখা করতেও তাদের অনুমতি লাগে পদ্মজা হেমলতার দিকে তাকিয়ে ভাত ভাবছি হেমলতা খেয়াল করেন পদ্মজা তার দিকে হা করে তাকিয়ে আছে চোখের পলকেই ফেলছে না চোখে জল চিকচিক করছে তিনি পদ্মজাকে বলেন খাওয়ার সময় কাঁদতে নেই পদ্মজা ফোপাতে থাকলো ফোপাতে ফোপাতে খাবার শেষ করে চোখের জলে বুক ভিজে একাকার হেমলতা ঘরের বাইরে এসে হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মোছেন কী যে যন্ত্রণা হচ্ছে বুকে কাঁদতে পারলে বোধ ভালো হতো কিন্তু কাঁদার সময় কোথায় সবার সামনে যে তিনি আর কাটতে পারেন না ভিড় কুমড়ে কাঁদবেন অনেক কাঁদবেন জীবনের শেষবারের মতো কাঁদবেন এরপর আর কখনো কাঁদবেন না কোনো দিনও না পর্দা দু হাতে গাছের মেহেদি লাগানো হচ্ছে বড় চৌকি চারিদিকে পর্দা টানানো হয়েছে রেখে কাগজের ফুল মাথার উপর ঝুলছে চারিদিকে ঘিরে মেয়েরা সামনের জায়গায় চলছে নাচ তখন উপস্থিত হয় হাওলাদার পরিবার লাবণ্য রানী এবং তাদের আত্মীয় সাথে নিয়ে এসেছে বইয়ের বেনারসি গহনা হানি ছুটে এসে সবার আপ্যায়নের ব্যবস্থা করেন শেষে বাড়িতে ঢুকে আমিন বিয়ের আগের দিন দাদের বরের আগমন সবাইকে খুব হাসালো কেউ কেউ বলল এত সুন্দর বউ দূরে রাখার আর তর সইছে না তাই চলে এসেছে আমির সেসব পাত্তা দিল না সোজা হেমলতার কাছে গেল গিয়ে বলল আম্মা পদিজার সাথে একটু কথা বলতে চাই আমিরের অকপট অনুরোধ হেমলতা ভীষণ অবাক হয়ে তাকিয়ে থাকেন আমিরের দিকে এমন ছেলে তিনি দুটো দেখেননি আমির অবাক বিশিক্ষণ না একটু সময় আমিরের কণ্ঠ পরিষ্কার অথচ মাথা নিচু পরিবারে ভালো শিক্ষা পেয়েছে তবে লাজা একদম নিন হেমলতা মৃদু হেসে বলেন ঘরে গিয়ে আসছে। আমির হেমলতার পা ছুঁয়ে সালাম করে পদার ঘরের দিকে চলে গেল পদজাকে ডেকে নিয়ে আসেন হেমলতা বলেন আমির কথা বলতে চাই ব্যাপারটা লোকচক্ষর কিন্তু না তো করা যায় না কোনো বিশেষ দরকার আছে হয়তো পদ্মজয় ঘরের সামনে এসে থমকে দাঁড়ায় পেছন ফিরে তাকায় হিমলত ইশারায় যেতে বলেন পদ্মজয় ঘরে ঢুকে ডাগর ডাগর চোখ মেলে আমিরের দিকে তাকায় আমিরকে খুব ক্লান্ত দেখাচ্ছে মনে হচ্ছে কিছু নিয়ে চিন্তিত আমির পদ্মজয়কে দেখে হাসল বলল বর্ষ পদ্মজয় বিছানার এক পাশে বসে অন্যপাশে বসে আমির প্রশ্ন করে পদ্মজয় যা প্রশ্ন করি সত্যি বলবে পদ্মজ কণ্ঠে বললো আমি মিথ্যে বলি না আমি অসহায়ের মতো বললো তুমি বিয়েতে মন থেকে রাজিতবদ্ধ চকিতে তাকালো আবার চোখ সরিয়ে নিয়ে বলল আম্মা যখন যা করেছেন তাই আমি মন থেকে মেনে নিতে পেরেছি আমি আবার প্রশ্ন করল দেখুন সত্য তোমাকে পছন্দ করে জানি আর আপনি জানেন সেটাও জানি আমি আমাদের বিয়ে ঠিক হওয়ার পর জেনেছি তুমি মনে কিছু নিও না বলতে চাইছি যদি তোমার আমাকে অপছন্দ হয় আর পছন্দ করে থাকো বলতে পারো আমি বিয়ে ভেঙে দেবো পদ্মা অপমানে থমথম হয়ে উঠল গম্ভীর স্বরে বলল অবিশ্বাস থাকে বিয়ে না হওয়াটাই ভালো আপনি ভেঙে দিতে পারেন আমিরের চোখ কঠোর থেকে বেরিয়ে আসতে চাইল পদ্মজা এত কথা বলতে পারে ভাবতে পারেনি আমির ইতস্ত করে বলল। আমার কোনো অবিশ্বাস নেই তোমার মনে কেউ না থাকলে বিয়ে আমার সাথেই হবে আর কারোর সাথে হতে দেব না পদ্মজা কিছু বলল না উঠে যেতে চাইলে আমি বলল একবার হাত ধরা যাবে আগামীকাল থেকে হাত ধরে দিনরাত বসে থাকেন বলল পদ্মজা সাথে হাসলো আমি তা খেয়াল করে বলল সুবাহান আল্লাহ বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে অনেকক্ষণ বসে আছে দুই পাশে বসে আছে পূর্ণা ও প্রেমা ধরে পদ্মজাকে কবল বলতে বলছেন কিছুতেই বলছে না সে নিজ মনে হেমলাতাকে হেমলতা বউ কবুল বলছে না শুনে অনেকে ভিড় জমিয়েছেন হেমলতা ভিড় ভেঙে ঘরে ঢুকেন হেমলতাকে দেখে পদ্মজা ঠোঁটে হাসি ফুটে ছল চোখ চোট নিয়ে তিনবার কবুল বলে হেমলতার দুই চোখে পানি কিন্তু ঠোঁটে হাসি পদ্মজাকে বধু সাজবার পর মাত্র দেখলেন তিনি লাল বেনারসি থেকে পদ্মজার রূপ যেন গলে পড়ছে পাশের ঘরে কে যেন কাঁদছে হেমলতা দেখতে যান আয়না দেখানো পর্ব শুরু হয় আয়নায় তাকাতে আমির চোখ টিপল পদ্মজার লজ্জায় চোখ সরিয়ে নিল আমি সবার চোখের আড়ালে পদ্মজার এক হাত খপ করে ধরে ফেলে পদ্মজা কেঁপে উঠে ভয়ে আমির ফিস ফিস করে বললো এই যে ধরলাম মৃত্যুর আগে ছাড়ছি না বিয়েবাড়ির ভিড় কমে গেছে বিদায়ের পালা চলছে করুণ কান্নার স্বরে চারিদিক হাহাকার করছে মঞ্জুরা হানি কেঁদে ফুল পাচ্ছে না মোর্শেদ নদীর ঘাটে বসে গোপনে চোখের জল ফেলছেন পূর্ণা পদজার গলা জড়িয়ে সেই যে কান্না শুরু করেছে থামতে চাইছে না প্রেমার প্রান্ত কাঁদছে কাঁদছে আরও মানুষ একটা মেয়ের বিয়ের বিদায় পর্ব কতটা কষ্টে তা শুধু সেই মেয়ে আর তার পরিবার জানে পদ্মজা কাঁদছে পূর্ণার মাথায় পিঠে হাত বুলিয়ে দিয়ে বারবার বলছে বোন বোন আমার মন খারাপ করে থাকবি না কিন্তু একদম কাঁদবি না আমি তুইও যাবি আমার খুব কষ্ট হবে রে আর কাঁদিস না এভাবে কাঁদলে অসুস্থ হয়ে যাবে তারা দেয় সন্দেহ হয়ে যাবে তাড়াতাড়ি করুন পদ্মজা আকুল হয়ে কেঁদে ডাকে আম্মা কই আমার আম্মা কই আম্মা ও আম্মা হিমরা লাহারি ঘরের পাশে দাঁড়িয়েছিলেন পদ্মজা ডাকে হেঁটে আসেন এক একটা পা মাটিতে ফেলছেন আর বুক ব্যথায় চুরমার হয়ে যাচ্ছে তবুও হাসার চেষ্টা করছেন কিন্তু পারছেন না যে মেয়ের জন্য তিনি নতুন করে জীবনের মানে খুঁজে পেয়েছিলেন সেই মেয়ের আজ বিদায় সারা জীবনের জন্য অন্যায় ঘরে চলে যাবে হেমলতাকে দেখে পদ্মজা ছুটে এসে জোরে ধরে হাও মা করে কেঁদে উঠলো হেমলতা দ্রুত চোখের জন্মছে পদ্মজাকে আদরে কণ্ঠে বললেন এভাবে কাঁদতে নেই মা বিয়ে তো হবারই ছিল আম্মা আমি তোমাকে ছাড়া থাকবো কেমন করে সবাইকে থাকতে হয় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে না হেমলতা পদ্মাঝর কপালে চমু খান পদ্মজর দু চোখের জল মুছে দিয়ে বললেন শ্বশুরবাড়ির সাথে মিলেমিশে থাকবি নিজের খেয়াল রাখবি পদ্মজর হেমলতাকে জোরে চেপে ধরে বলে আম্মা আমি যাব না আম্মা যাবো না আমি হেমলতা পদ্মজর মুখের দিকে চাইতে পারছেন না ভাঙা গলায় আমিকে ডেকে বলেন নিয়ে যাও আমার মেয়েকে খেয়াল রেখো ওরা আব্বার ঘাটে বসে আছে ডাকতে হবে না একা থাকুক তোমরা পদ্মকে নিয়ে যাও সন্ধ্যা না চোখ বেট করে কয়েক জল গড়িয়ে পড়ে মাটিতে পদ্মজা বেনারসিতে আমি পদ্মজাকে পাজা কোলা করে নেয় পদ্মজা আকতির ঘরা কণ্ঠে হামলাতাকে ডেকে অনুরোধ করে তাকে জুড়ে ধরে রাখতে হেনলতা রাখেননি মুখ ঘুরিয়ে নেন করুণা দু হাতে মুখ ঢেকে কাটছে পদ্মজাকে পাল্কিতে বসিয়ে দেয় আমি এরপর পদ্মার গালে রেখে বললো একদিন পরে আসবো আমরা পদ্মাতে মুখ ছুটে চলেছে শ্বশুরবাড়ি কুণা প্রেমাকে জড়িয়ে ধরে বলে আম্মা কেন বিয়ে দিল আপার তোমার কি কষ্ট হচ্ছে না হেমলাতা হাটু ভেঙে মাটিতে বসে পড়েন পূর্ণাকে জড়িয়ে ধরে গগন কাঁপিয়ে চিৎকার করে কেঁদে ওঠেন উপস্থিত সবার কান্না থেমে যায় হেমলতা পূর্ণাকে জড়িয়ে ধরে বললেন আমি যদি পারতাম আমার পদ্মকে বিয়ে দিতাম না পূর্ণা ও যে আমার সাত রাজার চেয়েও বেশি কিছু হানি বরাবরই কাঁদুর স্বভাবের হেমলতা কখনো কাঁদে না সেই হেমলতাকে এভাবে কাঁদতে দেখে কান্না লোকে রাখতে পারল না হেমলতার মাথা বুকের সাথে জড়িয়ে ধরে কেঁদে বলল। এটাই তো নিয়ম কেঁদে আর কি হবে হেমলতা মুহূর্তে ছোট বাচ্চা হয়ে যায় হানিকে ধরে হাও করে কেঁদে ওঠে বলে আপা আপা ওরা আমার মেয়ে নেয়নি আমার পরিজা ছেড়ে নিয়েছে আপা কেন বিয়ে হলো আমার পদ্ম মঞ্জুরা হেমলতার মাথায় হাত রেখে সান্ত্বনা দেন দেখিস পদ্ম খুব ভালো থাকবে ও খুব ভালো মেয়ে হেমলতা হানিকে ছেড়ে মঞ্জুরাকে ঝুলে ধরেন হাত পা ছুঁড়ে কাঁদতে কাঁদতে বলেন আম্মা আম্মা তুমি কখনো আমাকে কিছু দাওনি এইবার আমার এই মরণ কষ্টটা কমিয়ে দাও আম্মা আমার খুব কষ্ট হচ্ছে বিশ্বাস করো আম্মা আম্মা আমার পদ্মকে ছাড়া আমি কেমনে থাকবো মঞ্জরার বুক ধুপ করছে জন্মের পর হেমলতা কি কখনো এভাবে কেঁদেছে মনে পড়ছে না তিনি হেমলতার এই কষ্টটা কমাতে শুধু বুকের সাথে চেপে ধরে রাখেন এভাবে যদি ছোট থেকে আগলে রাখতেন হেমলতার জীবনটা এত কষ্টের হতো না পদ্মা ছটফট করছে কিছু ভালো লাগছে না ইচ্ছে হচ্ছে ছুটে যেতে মায়ের কাছে বাবা শুকিয়ে কাঠ এক্ষুনি মারা যাবে হয়তো হঠাৎ চিৎকার করে ওঠে থামো তোমরা থামো আল্লাহর লাগে থামো পালকি থেমে যায় পদ্মজা পালকি থেকে মাটিতে দিকে ছুটতে কেউ আটকে রাখতে পারেনি সবাইকে ধাক্কা দিয়ে দূরে ঠেলে ছুটে চলেছে সে মায়ের বুকে আমি শুধু চেয়ে রইল সন্ধান আমার পূর্ব মুহূর্তে একটা লাল বেনারসি পরা অপরূপ সুন্দরী নিয়ে ছুটছে দেখতেও ভালো লাগছে